তাহাজুদের সালাত এমন একটি সালাত রাতের গভীরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন বান্দারে ওঠো তোমার কি প্রয়োজন দোনি আসলে যে আমার কাছে যাও আমি আল্লাহ দিয়ে দিব তাহাজ্জুদের সালাতের ব্যাপারে আমার রাসূলুল্লাহ এত সুন্দরভাবে মানুষদেরকে ডেকে বলেছেন শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নয় মহান রব পর্যন্ত তাহাজুদ সালাত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন তাহাজ্জুদের সময় বান্দা যখন উঠে যাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবে নো বান্দারে তুমি যখন উঠেছ আমার কাছে তোমার যত চাওয়া আছে আমি রবের কাছে তুমি যাও আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা যখন চাইবে আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিব যখন বান্দা আমার কাছে চাইবে তাহাজুদের সালাত আপনি দুই দুই রাকাত করে পড়বেন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার ইখলাস পড়বেন কিভাবে তাহাজুদ পড়ব আমরা অনেকই প্রশ্ন করেছি যে কিভাবে তাহাজুদ করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া খুব দ্রুত কবুল করবেন সবচেয়ে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে একবার ফাতিহা তিনবার ইখলাস পড়বেন দুই রাকাত সূরা পরে আর পরে সালাম ফিরাবেন চারা রাকাত করে তাহাজুদ পড়া যায় না দুই দুই রাকাত করে পড়তে হয় এভাবে আপনি আট থেকে বারো রাকাত পড়ার পরে আপনি

যদি আপনি ঠিক ভাবে করতে পারেন আপনি আমরা আপসেট হয়ে যাই অল্পতে আমরা হচ্ছে না আমল করতেছি কিন্তু কাজ হচ্ছে না আপনাকে আমল করুন আল্লাহ তালে বলছে বিশ্বের ধৈর্য এবং সলাদ আমলের মাধ্যমে চাইতে হবে আপনি যখন আমলের মাধ্যমে চাইবেন আল্লাহ তালা তখনই আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন তো আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করবো আল্লাহ আমাদের পর থেকে কবুল করুক আমরা পড়ছি আল্লাহ